আজকে আমরা একটা বিশেষ মাসআলা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা মাসআলা হলো যে গত স্ট্রিমে এক প্রশ্ন করা হয়েছিল অসুস্থ ব্যক্তির রোজা সম্পর্কে, তাতে সম্পূর্ণ কথা আছে। আজকে বিস্তারিত সে ব্যাপারে আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ধর্ম দিয়েছেন তাতে কোনো রকমের কোনো সংকীর্ণতা নেই, তাতে রয়েছে প্রশস্ততা, তাতে রয়েছে সহজ সুবিধা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে কোরআনে কারিমে বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুম আল উসরা। আল্লাহ তোমাদের কাছ থেকে সহজটা চান, আল্লাহ তোমাদের কাছ থেকে কঠিনটা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্য এক স্থানে উল্লেখ করছেন, বলছেন ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বোঝকে হালকা করতে চাচ্ছে, তোমাদের বোঝাকে হালকা করতে চান। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতে বলছেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ধর্মে বা তোমাদের দ্বীনে কোন রকমের কোনো সংকীর্ণতা সৃষ্টি করেননি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি হাদিস আছে, তার মধ্যে একটি হাদিস হচ্ছে হবে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবআথু মুআসসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রেরণ করেছেন, তোমাদেরকে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা মানুষকে সহজ কাজের দাওয়াত দান করো। তোমাদেরকে কঠিন সৃষ্টি করার জন্য প্রেরণ করা হয়নি বা তোমাদেরকে সৃষ্টি করা হয়নি। আরেকটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আছে যে মা খুয়্যিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আমরাইনি ইল্লা আখাযা বিআইসারিহিমা মা লাম ইয়াকুন ইসমান। আল্লাহ নবীকে যখনই দুইটি কাজের যখন ইখতিয়ার দেওয়া হতো যে হয় এটা গ্রহণ করেন না এটা গ্রহণ করেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই ওই কাজটাকে গ্রহণ করতেন যেটা সহজ। হ্যাঁ, তবে ওই সহজ কাজ যেন গুনার কাজ না হয় তখনই আল্লাহ নবী সেটাকে গ্রহণ করতেন। আমরা ইসলামে দেখতে পাই যে ইসলামে যখনই কোনো কঠিন সমস্যা চলে আসে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন। যেমন ধরেন সফরে থাকলে পারে চার 4 রাকাত করে জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ পড়াটা একটা কষ্টকর। আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষেত্রে আমাদের জন্য একটা সহযোগিতা করে দিয়েছেন, একটা সহজ করে দিয়েছেন যে তোমরা 4 রাকাতের পরিবর্তে 2 রাকাত করে পড়বে। এই মতো যদি আমরা নামাজ পড়ার ক্ষেত্রে বা কেউ যদি নাপাক হয়ে যায়, সে যদি গোসল করার জন্য, পবিত্র হওয়ার জন্য পানি না পায়, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তায়াম্মুমের বিধান দিয়েছেন, তায়াম্মুমের বিধান দিয়েছেন। এই সেই রকমই যদি কোনো মানুষ মাহে রমজানকে পেয়ে নাই, তাহলে তার উপরে ওয়াজিব হল যে সে মাহে রমজানে রোজা রাখবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারা মাহে রমজানকে পেয়ে নেবে তারা যেন রোজা রাখে। তবে মাহে রমজানের রোজা যার উপরে ফরজ, তার কিছু শর্ত রয়েছে। একটি শর্ত হলো যে আইয়াকুনা মুসলিমান, সে মুসলমান হতে হবে। গায়ের মুসলিম যদি মাহে রমজানের রোজা রাখে তাহলে তার রোজা আল্লাহর কাছে গৃহীত হবে না। 2 নম্বর হলো আইয়াকুনা আকিলান, সে যেন তার যেন ব্রেন মস্তিষ্ক ঠিক থাকে, সে যেন বুঝতে পারে, কথাবার্তা বুঝতে পারে। হ্যাঁ। 3 নম্বর হলো আইয়াকুনা বালেগান, সে যেন বালেগ হয়, অর্থাৎ সাবালক কিংবা সাবালিকা হয়। 4 নম্বর হলো এই আইয়াকুনা সাহিহান মুআফান, সেই ব্যক্তি যাতে সুস্থ থাকে, অসুখ না থাকে। 5 নম্বর হলো আইয়াকুনা মুকিমান গায়রা মুসাফিরিন, সে যেন নিজের বাসাতে থাকে বা এলাকায় থাকে, সে যেন সফরে না থাকে। 6 নম্বর হলো আইয়াকুনা খালিয়ান মিনাল মাওয়ানি, সেই ব্যক্তি যার উপরে রোজা ফরজ তার মধ্যে যেন এমন কোন বৈশিষ্ট্য না থাকে যেই বৈশিষ্ট্যের কারণে তার রোজা সঠিক হবে না, যেমন হায়েজ এবং নেফাস। এই যে আমি শর্তগুলো বললাম, শর্তগুলো যার মধ্যে পাওয়া যাবে তার রোজা ফরজ। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ মাহে রমজানে অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হওয়া পড়া ব্যক্তির উপরে যে আল্লাহ রাব্বুল আলামিন জোর জবরদস্তি করে যে রোজা রাখাবেন বা তার আদেশ দিয়েছেন, শরীয়তে এমন কোনো কথা নাই। হ্যাঁ, তবে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কোরআনে কারিমে আর মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন, তারপরে পরেই বলছেন ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে যারা মাহে রমজানে অসুস্থ থাকবে কিংবা সফরে থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাদের জন্য রোজা রাখার সময় হচ্ছে রমজান মাস পেরিয়ে যাওয়ার পরে, অর্থাৎ অসুস্থ দূর হওয়ার পরে এবং সফর শেষ হওয়ার পরে যখন সে বাড়ি প্রত্যাবর্তন করবে, মাহে রমজান কেটে যাবে, তখন সে রোজাটা দেখিয়ে নেবে। এটা আল্লাহ সহজ করে দিয়েছেন। প্রশ্ন হলো এই যে কোন ধরনের অসুখ হলে পারে তার জন্য রোজা ছাড়ার সুযোগ আছে, আর কোন ধরনের অসুখ হলে তার জন্য রোজা ছাড়ার সুযোগ নেই।
ওলামায়ে কেরামের এক দল বলেন, যেমন মুহাম্মদ বিন সিরিন বলেন, হাসান বাসরি বলেন, যে যে কোনো ধরনের অসুখ হলে পারে সে রোজা ছাড়তে পারে, সে অসুখ অল্পই হোক কিংবা বেশি হোক। কিন্তু এই কথাটা শরীয়ত সম্মত না। সঠিক কথা হলো যে ওই সমস্ত অসুখ, যেই অসুখের সাথে রোজা রাখা খুবই কষ্টকর, অর্থাৎ রোজা রাখতে গেলে অসুস্থ ব্যক্তি যদি রোজা রাখতে যান তাহলে তার জন্য রোজা রাখাটা খুব কষ্টকর হয়ে যায়, তাহলে ওর জন্য ছুট আছে। কিংবা এমন অসুস্থ ব্যক্তি যে সে যদি রোজা রাখতে চায় বা রোজা রাখতে যায়, রোজা রাখতে পারবে, কিন্তু রোজা রাখতে গেলে পারে তার অসুখ আরো বৃদ্ধি পাবে। কিংবা যদি কোনো এমন অসুস্থ ব্যক্তি হয় যে অসুস্থ ব্যক্তির রোজা রাখতে পারবে, ডাক্তার বলছে রোজা রাখতে পারবেন, কিন্তু সে মেডিসিনও নিচ্ছে, রাত্রেবেলা মেডিসিন নিচ্ছে, কিন্তু ডাক্তার বলছে যে যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার আরোগ্যতা দীর্ঘ সময়ের পরে আসবে, অর্থাৎ যেই রোগীটা এক মাসে ভালো হয়ে যাওয়ার কথা সেই রোগীটা 4 মাসে ভালো হবে, 5 মাসে ভালো হবে। তাহলে এই সমস্ত রোগীদের জন্য রোজা ছাড়া যায় বা রোজা ছাড়তে পারে। শেষ কথা হলো যে যারা বা এমন রোগী যে রোজা রাখতে পারবে, কিন্তু ডাক্তার বলছেন যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার মৃত্যু ঘটতে পারে, তাহলে এই ধরনের যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে থাকে তাহলে তার জন্য মাহে রমজানের রোজা ছাড়া জায়েজ। এর উপরে ওলামায়ে কেরামের জুমহুর ওলামায়ে কেরাম এটাই বলছেন, আর এটাই হলো কল রাজেহ। এবার কথা হলো যে অসুখ হলো দুই প্রকার, অসুখ হলো দুই প্রকার। একটি অসুখ হলো মিম্মা ইউরজা বুরউ, একটি অসুখ হলো যে অসুখ তো হয়েছে কিন্তু সাধারণত এই অসুখ ভালো হয়ে যাবে, ডাক্তাররা বলছেন যে না, আপনি চিন্তা ভাবনা করিয়েন না, আপনার অসুখ আর শেষ হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। দুই নম্বর অসুখ হলো যে এমন অসুখে আক্রান্ত হয়েছে যে যেই অসুখ আর ভালো হবে না, ডাক্তার বলে দিয়েছেন যে এই অসুখ আর ভালো হবে না। দুই রকম অসুখ। প্রথম নম্বর অসুখ যেটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা ডাক্তাররা বলছেন যে ভালো হয়ে যাবেন, এই মতো অসুখ ব্যক্তি মাহে রমজান আসলে পরে কি করবে? সে যদি রোজা রাখতে পারে রোজা রাখবে, আর যদি রোজা রাখতে না পারে তাহলে সে রোজা ছেড়ে দেবে। কিন্তু এই সমস্ত অসুস্থ ব্যক্তির সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ওই সমস্ত অসুখী ব্যক্তিরা যাদের অসুখ ভালো হওয়ার সম্ভাবনা আছে তারা মাহে রমজানের রোজাকে ছেড়ে দেবে এবং যখন মাহে রমজান অতিক্রম করে যাবে, যখন তারা শাওয়াল কিংবা যুলকাদা কিংবা যুলহিজ্জা যে মাসে রোজা ফরজ নয় সেই মাসগুলো যখন সময় আসবে আর সে সুস্থতা লাভ করবে তখন সে রোজা রেখে নেবে।
তখন সে রোজাগুলো লিখে নেবে। এখানে আরেকটি কথা জেনে রাখা উচিত যে যেই সমস্ত অসুখ ভালো হওয়ার সম্ভাবনা আছে বা ডাক্তার বলেছে যে ভালো হয়ে যাবেন, সে অপেক্ষা করবে। সে কি করবে? অপেক্ষা করবে, অপেক্ষা করবে, অপেক্ষা করবে, অপেক্ষা করবে। যদি অপেক্ষা করতে করতে মারা যায় তাহলে তার রোজাও নেই, কাফফারাও নেই। এক নম্বর। দ্বিতীয় নম্বর অসুখ হলো যেই অসুখ সম্পর্কে ডাক্তাররা বলে দিয়েছেন যে এ অসুখ ভালো হবে না, এ অসুখ ভালো হবে না, অসুস্থ হয়েছেন আপনি, এই অসুখ আপনাকে সারা জীবন নিয়ে থাকতে হবে। তাহলে এরকম অসুখ দুই প্রকার। এক প্রকার হলো যে অসুস্থ তো হয়েছি আর ডাক্তাররা বলে দিয়েছেন যে এই অসুখ ভালো হবে না, তারপর দেখতে হবে যে আমি রোজা রাখতে পারবো না পারবো না। যদি রোজা রাখতে পারি আর আমার যদি অসুখ যদি না বেড়ে যায় তাহলে আমি রোজা রাখবো। যেমন ধরেন যে সাধারণত আজকে আমরা সুগারের রোগ, সুগারের রোগ সাধারণত ভালো হয় না, কিন্তু এমন হয়ে দাঁড়ায় না যে রোজা রাখতে পারবেন না, অনেক ভাই রোজা রাখতে পারছেন। তো যদি অসুখ ভালো না হয় আর যদি রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা না হয়, তাহলে আপনি রোজা রাখতে হবে। দ্বিতীয় হলো যে অসুখ ভালো হবে না আর রোজা রাখতে পারে না, ডাক্তার বলেছেন যে অসুখ রোজা রাখতে অসুখ ভালো হবে না আর রোজাও রাখতে পারেন না অসুস্থতার কারণে, এই সমস্ত অসুখী ব্যক্তির জন্য কি করণীয়? এই সমস্ত অসুখী ব্যক্তির করণীয় হলো যে এরা হলো তাদের অন্তর্ভুক্ত যারা বৃদ্ধ বা বৃদ্ধা। বৃদ্ধ ব্যক্তি যেমন বৃদ্ধতার কারণে রোজা রাখতে পারে না, তাহলে তার হুকুম হলো এই যে সে প্রত্যেক রোজার পরিবর্তে বা প্রত্যেক সিয়ামের পরিবর্তে সে একজন মিসকিনকে খাদ্য খাওয়াবে, একজন মিসকিনকে খাদ্য খাওয়াবে। সুতরাং এমন অসুখ যেই অসুখ সম্পর্কে ডাক্তার বলছে ভালো হবে না আর সে রোজা রাখতে পারে না, তাহলে সেই ব্যক্তির জন্য ওয়াজিব হবে যে সে প্রত্যেকটি রোজার পরিবর্তে এক একটা মিসকিনকে খাদ্য দেবে। প্রশ্ন হলো যে ওই অসুখগুলো কোনগুলি অসুখ যেগুলো ভালো হবে না? তাহলে বিগত যুগের উদাহরণ আর আজকের যুগের উদাহরণে অনেক তফাৎ আছে। আগের যুগে ক্যান্সারের অসুখ হয়ে গেলে পারে ভালো হওয়া অসম্ভব ছিল, তাই না? আজকের বাজারে অনেক অনেক ক্যান্সার রোগী ভালো হয়ে যাচ্ছে। আমার এক শেখ মদিনা ইউনিভার্সিটির ওস্তাদ, তিনি এই অসুস্থ এই রোগে আক্রান্ত হয়েছিলেন, সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, অপারেশন করার পর সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তাহলে ক্যান্সারের রোগ যদি হয়ে যায় তার মানে এটা যে ভালো হবে না। হ্যাঁ, তবে ডাক্তার যদি বলে দেয় যে এমন ভাবে তাকে আক্রান্ত করেছে যে ভালো হওয়ার সম্ভাবনা নাই, তাহলে সেই ব্যক্তি যদি রোজা রাখতে না পারে তাহলে সে ফিরিয়ে দিবে। কিন্তু যদি এমন ক্যান্সার হয় ডাক্তার ওই জন্য অপারেশন করলে সুস্থ হয়ে যাবে, তাহলে সে অপেক্ষা করবে। এবার প্রশ্ন হবে যে কতটা একটা মিসকিন কতটা খানা দিতে হবে একটা রোজার পরিবর্তে? এক একটা রোজার পরিবর্তে এক একটা মিসকিনকে নিসফে সা, অর্থাৎ আধা সা খাদ্য দিতে হবে, শুধু এক টাইমে। হয় আপনি এক টাইমের ওকে খানাটা খাইয়ে দেন বাড়িতে ডেকে, না হলে হোটেলে গিয়ে আপনি তাকে খানাটা খাইয়ে দেন, আর না হলে আপনি তাকে আধা সা খাদ্যদ্রব্য গম কিংবা চাউল দিয়ে দেবেন। আধা সা বিবরণ আমরা কয়েকবার দিয়ে ফেলেছি যে 2.5 কিলো থেকে 3 কিলো এক সা হয়, তার আধা সা মোটামুটি 1.25 কিলোর কাছাকাছি। এবারে আরেকটি প্রশ্ন এখানে আসে, কারণ যে প্রশ্ন গত সপ্তাহে করেছিলেন কথাটা পূর্ণ হয়নি, সেটা হলো এই যে একজন লোক অসুস্থ হয়েছে আর ডাক্তারে বলে দিয়েছেন যে এই রোগ ভালো হবে না, আর সেই ডাক্তার কথার অনুযায়ী সে রোজা ছেড়েছে, আর প্রত্যেক রোজার সে ফিদিয়াও দিয়ে ফেলেছে। এবার আল্লাহর মহিমা, আল্লাহর রহমতে সে রোগটা ভালো হয়ে গেছে। ডাক্তার বলেছে যে ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না, তারপরে যখন ভালো হবে না বলেছে তখন সে রোজা ছেড়ে দিয়েছে, রোজা করতে পারে না। তারপরে সে করেছে কি, রোজা ছাড়ার কারণে ফিদিয়া দিয়ে ফেলেছে, আর ফিদিয়া দেওয়ার পরে সে সুস্থতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তাহলে কি সে রোজা রাখবে না তার ফিদিয়াই যথেষ্ট যে ফিদিয়া দিয়ে ফেলেছে? সহি কথা হলো এই, যেহেতু সে ফিদিয়া দিয়ে ফেলেছে, হ্যাঁ, রোজার বাদিল বা রোজার যেটা বাদাল সেটা করে ফেলেছে, সুতরাং তার উপরে নতুন করে আর কোনো ফিদিয়া নেই। এ হচ্ছে অসুখী ব্যক্তির রোজার সংক্ষিপ্ত বিবরণ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক হাদিস এবং কোরআন অনুযায়ী তার ইবাদতকে পালন করার তৌফিক দান করেন, আমিন।